আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ত্বক বুড়িয়ে যাওয়ার কারণ কি শুধু বয়স? না, বরং আপনার দৈনন্দিন জীবনের অভ্যাসও অনেকাংশে দায়ী। আজকের ভিডিওতে জানবেন কিভাবে ঘরে বসেই সহজ উপায়ে আপনার ত্বকের বয়স বাড়া ঠেকাতে পারেন। পর্যাপ্ত পানি পান করুন। ত্বকের উজ্জ্বলতা এবং কোমলতা ধরে রাখতে পানি পান খুবই জরুরি। দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। এতে আপনার ত্বক হাইড্রেট থাকে এবং বলিরেখা দূরে থাকে। সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের অতি বেগুনি রশ্মি ত্বকের কোলাজেন নষ্ট করে দেয়, তাই প্রতিদিন বাইরে বের হওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করুন। এমনকি মেঘলা দিনেও এটি ব্যবহার করুন। ঘরোয়া মাস্ক ব্যবহার করুন। প্রাকৃতিক উপাদান যেমন মধু, দই, শসা, অ্যালোভেরা এগুলো ত্বকের পুষ্টি যোগায় এবং ত্বক টান টান রাখে। সপ্তাহে 2 বার ব্যবহার করুন। স্বাস্থ্যকর ঘুম। রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম না হলে ত্বকে ক্লান্তি এবং বয়সের ছাপ পড়ে। রাতে ঘুমানোর সময় শরীর রিজেনারেট করে এবং ত্বক রিফ্রেশ হয়। চিনি ও প্রক্রিয়াজাত খাবার কমান। চিনি ত্বকের কোলাজেন নষ্ট করে এবং ত্বককে দ্রুত বুড়িয়ে দেয়। প্রাকৃতিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খান, যেমন ফল, শাকসবজি, বাদাম ইত্যাদি। রেগুলার ফেস এক্সারসাইজ। ত্বকের পেশি টান টান রাখতে সহজ কিছু মুখের ব্যায়াম করুন। এতে ত্বক ঝুলে যাওয়া থেকে রক্ষা পায়। ধূমপান ও অতিরিক্ত মেকআপ এড়িয়ে চলুন। ধূমপান ও অতিরিক্ত ভারী কেমিক্যালযুক্ত মেকআপ আপনার ত্বকের বার্ধক্যকে ত্বরান্বিত করে। তাই অর্গানিক বা প্রাকৃতিক প্রোডাক্ট ব্যবহার করুন। ত্বকের বয়স ঠেকানো খুব কঠিন বিষয় নয়, শুধু দরকার একটু সচেতনতা। আপনার রুটিনে এই অভ্যাসগুলোকে যুক্ত করুন এবং আপনি হয়ে উঠুন তরুণ ও উজ্জ্বল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।